আগামী 9 সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে asia cup. 10ই সেপ্টেম্বর ভারতের প্রথম ম্যাচ আরব আমির শাহীর বিরুদ্ধে। ইতিমধ্যেই কিন্তু ভারতীয় দল দুবাইতে পৌঁছে গিয়েছে। আপনারা আমাদের রেস স্পোর্টসের প্রতিবেদনে দেখেছেন যে গতকাল তারা অনুশীলন শুরু করেছে এবং asia cup অভিযান শুরু করার আগে ভারতীয় দল কিন্তু বেশ ছন্দে রয়েছে। তারা কিন্তু হাসি খুশি মেজাজে রয়েছে। দীর্ঘদিন পর সীমিত ওভারের ক্রিকেটে ফিরছেন ভারতীয় ক্রিকেটাররা, কারণ এর আগে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ ছিল এবং তারপর অবশ্যই asia cup ভারতীয় দলের কাছে কঠিন লড়াই। কিন্তু প্রথম দিন সেভাবে অনুশীলনে প্রত্যেকেই গা ঘামিয়েছেন ঠিকই, তবে খুব বেশি হার্ড প্র্যাকটিস হয়নি। আজকে কিন্তু দ্বিতীয় দিনের অনুশীলন ছিল এবং দ্বিতীয় দিনের অনুশীলনে কিন্তু প্রায় প্রত্যেককেই দেখা গেল, যেখানে suryakumar yadav থেকে শুরু করে hardik pandya, শুভমান গিল, jasprit bumrah প্রায় সকলেই উপস্থিত ছিলেন। এবং suryakumar yadav তিনি কিন্তু এশিয়া কাপে প্রথমবারের জন্য অধিনায়ক হিসেবে মাঠে নামবেন, ফলে তার উপর একটা আলাদা দায়িত্ব রয়েছে। আজকে অনুশীলনে বারবার দেখা যায় যে কোচ gautam gambhir প্রায় প্রত্যেকের সঙ্গে গিয়ে আলাদা আলাদা করে কথা বলেন, যেখানে সূর্যকুমার যাদবের সঙ্গে তাকে কথা বলতে দেখা যায়, hardik pandya র সঙ্গে কথা বলতে দেখা যায়, বেশ অনেকটা সময় শুভমান গিলের সঙ্গেও কথা বলেন তিনি। হয়তো এশিয়া কাপের যে পরিকল্পনা রয়েছে, আলাদা আলাদা ম্যাচ, আলাদা আলাদা পরিকল্পনা অবশ্যই কোচের মাথায় থাকে, সেই পরিকল্পনা হয়তো রূপায়ণের চেষ্টা করছেন অবশ্যই। এবং ভারতীয় দল নিশ্চয়ই চাইবে যে আরব আমিরশাহী এমন একটা দল যাদের বিরুদ্ধে জয় দিয়ে যাতে অভিযান শুরু করা যায়, কারণ দ্বিতীয় ম্যাচটা ভারতের কাছে অত্যন্ত কঠিন, পাকিস্তানের বিরুদ্ধে ভারত মাঠে নামবে, ফলে সেই ম্যাচটার আগে অবশ্যই একটা জয় ভারতের আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। এবং যেহেতু Hardik Pandya র মতো ফুটবলার অনেকদিন পর আবারও টি-20 ফরম্যাটে ফিরছেন, তার উপর কিন্তু অনেকটাই প্রত্যাশা থাকবে এবং তিনি কিন্তু অনুশীলনে বাড়তি পরিশ্রম করছেন। আজকে দেখা যায় তাকে যে আলাদা করে জগিং করছেন, দৌড়াচ্ছেন, ফিটনেসের দিকে নজর দিচ্ছেন। যেহেতু দীর্ঘদিন পর আবার সীমিত ওভারের ক্রিকেট, ফলে কোচ থেকে ফিটনেস ট্রেনার সকলেই কিন্তু ফিটনেসের দিকটা নজর রাখবেন। পাশাপাশি নেটে কিন্তু সময় কাটাতে দেখা গেল Hardik Pandya কে এবং প্রত্যেকেই নেটে সময় কাটালেন, বল করলেন। ব্যাটিংয়ের সময়ও কিন্তু কোচ gautam gambhir নেটে আলাদা করে পর্যবেক্ষণ করলেন প্রত্যেকটা ক্রিকেটারকে। ফলে আরব আমিরশাহির বিরুদ্ধে প্রথম ম্যাচে মাঠে নামার আগে হাতে যেটুকু সময় রয়েছে সেই সময়টাকে পুরো দমে ব্যবহার করতে চাইছেন ভারতীয় দলের head coach Gautam Gambhir. Sourav Mukherjee, Ray Sports.